আজ সকালে আমার কাছে একটা খবর এসছে যে আজকে দুপুরে নামাজের পর গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় সে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে মাজার আছে, সেই মাজারের উপরে হামলা করার একটা পরিকল্পনা নিয়েছে এই দেশদ্রোহীদের দল। এখন এই যে দেশদ্রোহীরা এতটাই ভীত যে একজন মৃত মানুষের কবরের ওপরও তাদের হামলা করতে হবে। ভাই, আপনারা কি চাইছেন? বাংলাদেশকে আপনারা একেবারে মৌলবাদীদের একেবারে পীঠস্থান বানাতে চাইছেন, দিয়ে আপনারা শান্তিতে থাকতে পারবেন? আপনারা কি মনে করেন সারা বিশ্ব আপনাদের পাশে এসে দাঁড়াবে? এই যে যারা আজকে উন্মাদের মতো যারা দৌড়দৌড়ি করছেন, ছুটোছুটি করছেন, বিশ্বের অবস্থা দেখছেন না? আপনারা কি চোখে আঙুল দিয়ে বসে থাকেন? হাত চাপা দিয়ে চোখে কান চাপা দিয়ে আপনারা বসে থাকেন? আপনারা মনে করেন সারা বিশ্ব থেকে আপনারা সাহায্য পাবেন আর আপনারা এই কাজকর্মগুলো চালিয়ে যাবেন? সারা বিশ্ব কিন্তু চোখ বুজে থাকবে না এবং আপনাদের প্রতি কিন্তু সতর্ক নজর রয়েছে। আপনারা আর একটা প্যালেস্টাইন তৈরি করতে, গাজা গাজার প্যালেস্টাইন তৈরি করছেন। গাজা ভূখণ্ড যেমন বিতর্কিত হয়ে গিয়েছে, ট্রাম্প একটা হুমকি দিয়েছেন যে তিনি গাজা দখল করে নেবেন। আমাদের কাগজে আজকে সকালবেলা বেরিয়েছে একটা খবর, আমি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। খবরটা বেরিয়েছে, ট্রাম্পকে অনুসরণ, গাজা সাফ করার প্রস্তুতি ইসরায়েলের। ট্রাম্প বলেছে যে আমি গাজা পুরো সাফ করে দেবো, গাজায় গাজার আমি দখল নেব, গাজা ছেড়ে যারা আছে তারা যেন সবাই নিরাপদে বেরিয়ে যায়। আমি পনেরো দিন টাইম নিলাম। ট্রাম্পকে আপনারা চেনেন, ট্রাম্প হচ্ছে, আমি বরাবরই বলেছি, most unpredictable man in the world. তিনি কখন কি করবেন, কখন কি বলেন, কোনো তার ঠিক নেই। এবং যিনি তখন মনে করেন যখন এটা আমি করব, সেটা কিন্তু উনি করেই ছাড়েন। যদিও আমাদের জাতিসংঘ জাতিসংঘ এরা একটু আপত্তি জানিয়েছে, কিন্তু ওই জাতিসংঘকে ট্রাম্প পকেটে পুরে রাখেন। ট্রাম্প জানেন যে এই সাপের মাথা যদি না কাটা যায়, এই হামাস তারপর আবার হিজবুল্লাহ, হুতি, এদেরকে যদি সাফ না করা যায়, ইরানের যদি মাথা না কাটা যায়, তাহলে বিশ্বে শান্তি আসবে না। সেই তালিকায় এখন আপনারাও পড়ে গিয়েছেন এবং ট্রাম্পের চোখে কিন্তু আপনারা এখন একটা মৌলবাদী রাষ্ট্র। আপনারা একটা জাতিকে খতম করার জন্য একটা পরিকল্পনা নিয়ে এগোচ্ছেন। সেই পরিকল্পনাটা কিন্তু সিআইএ পুরোটা ট্রাম্পের টেবিলে দিয়ে দিয়েছে। গতকালকে আমার কাছে খবর এসছে রাত্রিবেলা। আমি ভেবেছিলাম রাতে একটা ভিডিও করবো, তারপর দেখলাম না অনেক রাত্রি হয়ে গেছে, সাড়ে দশটা বেজে গেছে, আর কখন ছাড়বো। আমি ভাবলাম সকালবেলা ঘুম থেকে উঠে আমি এই খবরটা করে দেবো। কিন্তু এই যে মাজারের ওপরে হামলার যে পরিকল্পনাটা, সেই খবরটা আমি আজকে সকালে পেলাম। সুতরাং যদি নেটওয়ার্ক ঠিক থাকে, টুঙ্গিপাড়ার মানুষজন যারা আছেন, গোপালগঞ্জের মানুষজন, আপনারা কোমর বেঁধে মাঠে নামুন। এই আক্রমণকে আপনাদেরই প্রতিহত করতে হবে, ওদের বুঝিয়ে দিতে হবে ওরা যা খুশি তাই করবে, এটা কিন্তু চলবে না। ওদেরকে উচিত শিক্ষা, মারের বদলে মার, এছাড়া কোনো উপায় নেই। যদি কেউ আপনার গালে এক চড় মারে, গান্ধীর নীতি এখন মানলে চলবে না যে দুগাল বাড়িয়ে দেবেন, আপনাকে দুগালে মারতে হবে, তবে এদের শিক্ষা হবে। তো যাই হোক, এখন ট্রাম্পের যদি মাথায় ঢোকে যে আমি এখন বাংলাদেশের দখল নেব, ঢুকতেই পারে। এই তেরো চোদ্দ তারিখের যে বৈঠক না, এই বৈঠকটা কিন্তু খুব মানে একদম সাংঘাতিক বৈঠক। তখন যদি ট্রাম্প যদি একটা প্রেস কনফারেন্স করে বলে দেন যে আমি বাংলাদেশের দখল নেব এবং ভারত বাকি কাজটুকু করবে বাংলাদেশ আমেরিকার সঙ্গে হাত মিলিয়ে। এবার যেমন ইসরায়েলে যে যেরকম এ পাঠানো হচ্ছে, ইসরায়েল ইসরায়েলে সরি একটা ফোন এসে গেছিল, ইসরায়েলে যেমন নেভি সিল পাঠানো হবে পনেরো দিন বাদে এবং কমান্ডো বাহিনী পাঠানো হবে, তেমন যদি বাংলাদেশে পাঠানো হয়, এদিক দিয়ে ইন্ডিয়ান ফোর্স ঢুকলো, যেটা ইসরায়েল করছে, ট্রাম্প এখান থেকে ফোর্স পাঠিয়ে দিচ্ছে, পনেরো দিন সময় দিয়েছে, পনেরো দিনের মধ্যে গাজা তোমরা ছেড়ে দাও, যত মৌল মৌলবাদী আছে, হামাস আছে, হিজবুল্লাহ আছে, হুতি আছে, সব গাজা স্ট্রিপ ছাড়ো। পনেরো দিন পর কি হবে? Shoot at sight.
বাংলাদেশের ওপরে যদি তার নজরটা পড়ে, সেক্ষেত্রে বাংলাদেশের লোক যাবেন কোথায়? আজকে যারা এই জামাতি এবং অনুসারী আরো সাত আটটা দল যারা রয়েছেন, যারা সর্বত্র এই ভাঙচুর আর দাঙ্গা হাঙ্গামা করে বেড়াচ্ছেন, আপনাদের কিন্তু ছাপ পড়ে গিয়েছে যে আপনারা একটা মৌলবাদী সংগঠন এবং মৌলবাদী সংগঠন বাংলাদেশের মধ্যে উৎপাত মাচিয়ে চলেছে। এই উৎপাত বন্ধ করার জন্য ট্রাম্পের চোখে আপনারা হচ্ছেন শত্রু, কারণ তিনি মৌলবাদের এক নম্বর শত্রু এবং ভারতবর্ষ মৌলবাদের বিরুদ্ধে। সুতরাং দুটো শক্তি যদি একসঙ্গে হয়, বাংলাদেশের এক শ্রেণীর মানুষ কিন্তু নিশ্চিহ্ন হয়ে যাবেন, এটা একেবারে নিশ্চিন্ত থাকুন আপনি। তার আগে ভারত যা যা করার তো ভারত করে রেখে দিয়েছে, শুধু পরিকল্পনার বাস্তবায়ন যেটা হবে সেটা হচ্ছে ওই তেরো চোদ্দোর বৈঠকের পর যদি দুই নেতার মধ্যে সহমত হয় যে বাংলাদেশের বাংলাদেশের জন্য এইটা করা উচিত হবে, তাহলে পরে আমি বলবো যে আপনাদের পক্ষে কিন্তু খুব দুঃসংবাদ আছে। আপনারা এখনো ঠিক হন, আপনারা এখনো সুমতি আপনাদের জাগুক, আপনারা শান্ত হন। এই দাঙ্গা হাঙ্গামা মারপিট গন্ডগোল এই সমস্ত কিন্তু বন্ধ করুন। যদি বন্ধ না করেন, পৃথিবীর কাছে যদি একটা বার্তা না দেন, তাহলে কিন্তু আপনাদের কপালে কিন্তু অশেষ দুর্গতি আছে। এই দুর্গতি কিন্তু আপনারা সামলাতে পারবেন না। পৃথিবীর কোন দেশ আপনাদের জায়গা দেবে? পৃথিবীর কোন দেশ আপনাদের জায়গা দেবে না। অবৈধ অভিবাসীদের তারা ফেরত পাঠাচ্ছে আমেরিকা, সেখানে ভারতীয় রয়েছে, সে নিয়ে প্রচুর বিতর্ক আছে, আমি সেটা নিয়ে দ্বিতীয় ভিডিও করব। আপনারা খুব লাফাচ্ছেন যে ভারতীয়দের ফেরত পাঠিয়ে দিয়ে, শুধু ভারতীয় না, সারা বিশ্বের এ তো পাঠাচ্ছে, পাঠানো হচ্ছে, আপনাদের দেশের লোককেও পাঠানো হবে। সুতরাং নাচানাচি করার কিছু নেই। আমাদের দেশের লোককে যেমন বেঁধে পাঠিয়েছে, আপনার দেশের লোককেও তেমনি বেঁধেই পাঠাবে, কারণ ওদের হচ্ছে অভিবাসন নীতি হচ্ছে, ডিপোর্টের নীতি হচ্ছে এইটা। আমাদের মতো ওই খাইয়ে দাইয়ে আপনাকে বর্ডার পার করিয়ে দেবে, এই নীতি কিন্তু আমেরিকান নয়, আমেরিকান নীতি আলাদা। তো যাই হোক, যে প্রসঙ্গে ছিলাম, এই বাংলাদেশ যদি উনি বলেন যে আমি দখল করে নেব, এবং বাংলাদেশ যদি দখল করে নেন, তাহলে ট্রাম্পের পক্ষে একটা সুবিধাজনক জায়গা হবে কি না, ভারত একটা বন্ধু রয়েছে, তার পেছনে রয়েছে চীনা একেবারে শত্রু, আর রয়েছে বন্ধু রাশিয়া। তাহলে পরে চারটে শক্তি, তিনটে শক্তি একসঙ্গে হয়ে যাবে। এদিকে আমেরিকা রইল, পাশে ভারত রইল, ওদিকে রাশিয়া রইল, একদম সবাই মিলে চীনকে একেবারে গলা টিপে ধরবে। এইটা হচ্ছে ট্রাম্পের একটা প্ল্যান, আর সেই প্ল্যান বাস্তবায়িত করার পথ সুগম করে দিচ্ছেন আপনারা।
এখনো সময় আছে, নিজেরা সাবধান যদি হন তাহলে বাঁচতে পারবেন, আদারওয়াইজ আপনাদের এই পৃথিবী থেকে বিদায় নেওয়ার কিন্তু টাইম কিন্তু এগিয়ে আসছে। এটুকু আমি আপনাদের সাবধান বানিয়ে আজকে করে।